হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi. আমার 3 চাকার চাকায় এটা গিয়ার বক্সের গাড়ি। গিয়ার বক্সের গাড়ির ভিডিও দেওয়া হয় নাই আগে। আসলে অনেক মানুষই গিয়ার বক্সের গাড়ি খোঁজেন। 3 হুইল ডাম, 3 চাকার চাকায় রোলার জাপানি। যারা খোঁজেন প্রিমিয়াম গিয়ার বক্সের গাড়ি, খুবই কম খরচের গাড়ি। এগুলা গাড়ি যে চলে খুবই কম খরচ, ইনকাম ভালো। যারা এই প্রিমিয়াম গিয়ার বক্সের গাড়ি খোঁজেন তাদের জন্য আমার এই ভিডিও। আর যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা 8 থেকে 10 টন ওয়েট, ফাটাফাটি একটা রোলার, 3 চাকার ফাটাফাটি একটা রোলার চাকায়। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, গিয়ার বক্সের কন্ডিশন ভালো আছে, খুবই একটা ভালো গাড়ি। মানে 3 চাকার প্রিমিয়াম গিয়ার বক্সের গাড়ি, ফাটাফাটি একটা গাড়ি, জাপানি গাড়ি। যারা গিয়ার বক্স প্রিমিয়ামের গাড়ি খোঁজেন তাদের জন্য আমার এই ভিডিও। আর স্ক্রিনের উপরে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা সরাসরি ক্রয় করতে পারবেন। পিছের সাইড মানে গাড়িটা কিন্তু আনকমন একটা গাড়ি। এটা স্টিয়ারিং কাটে হলো লিভারে, খুবই সহজ, ইজি ফাংশন, খুব ভালো একটা রোলার। যারা এই ধরনের রোলার খোঁজেন তারা স্ক্রিনের উপরে নাম্বারে সরাসরি যোগাযোগ করে গাড়ি কিনতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও ইকুইপমেন্টের ভালো ভালো ভিডিও পাবেন। একদমই ভালো গাড়ি, ফাটাফাটি একটা রোলার, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, নো ট্রাবল, কোনো ট্রাবল নাই গাড়ির, অল ওকে, এভরিথিং অল, সব কিছু ওকে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা গাড়ি কিনবেন স্ক্রিনের উপরে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।